রবিবার ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ আইপিএলের দ্বিতীয় হাইভোল্টেজ ম্যাচে রাজস্থান রয়্যালস গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামবে। টুর্নামেন্টে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দুই ম্যাচে হারের সম্মুখীন হয়েছে রাজস্থান। নতুন অধিনায়ক রিয়ান পরাগ এখনও পর্যন্ত দলকে সঠিক দিশা দেখাতে পারেননি। অন্যদিকে চেন্নাই সুপার কিংস প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুর্দান্ত জয় পেলেও দ্বিতীয় ম্যাচে চেপক স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে হারের সম্মুখীন হয়েছে। গুয়াহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়াম ভারতের ব্যাটিং বান্ধব স্টেডিয়ামের মধ্যে একটি। তবে ম্যাচের শুরুতে পেসাররা বল হাতে বিশেষ সুবিধা পেয়ে থাকেন। এই মাঠে আইপিএলের শেষ ম্যাচে রাজস্থান রয়্যালস কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে একশো একান্ন রান সংগ্রহ করেছিল, যেখানে এই মাঠের গড় স্কোর একশো আশি। এখনও পর্যন্ত আইপিএলে এই স্টেডিয়ামে মোট পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে প্রথমে ব্যাটিং করা দল এবং দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করা দল যথাক্রমে দুইবার করে জয়লাভ করেছে। একটি ম্যাচে কোনো ফলাফল আসেনি। রবিবার গুয়াহাটির আবহাওয়া দিনের বেলায় সম্পূর্ণ পরিষ্কার থাকবে, তবে ম্যাচ চলাকালীন আকাশে আংশিক মেঘ দেখা যেতে পারে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আইপিএলের ইতিহাসে রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংস মোট উনত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে, যার মধ্যে চেন্নাই ষোলোটি এবং রাজস্থান তেরোটি ম্যাচে জয়লাভ করেছে। রবিবারের এই হাইভোল্টেজ ম্যাচটি সরাসরি দেখার জন্য টিভিতে স্টার স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলিতে চোখ রাখতে হবে। এছাড়াও এই বছর আইপিএলের সমস্ত ম্যাচ অনলাইনে জিও হটস্টারের ওয়েবসাইট এবং অ্যাপে সরাসরি সম্প্রচারিত হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করুন, যেন আইপিএলের প্রতিটি নতুন আপডেট সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের ভালোবাসা ও সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।